দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দাসত্ব না রাজত্ব, দাসত্ব না রাজত্ব।
আমাদের হাই কমিশনে যে হামলা করেছে, অনতিবিলম্বে আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করে যে হামলা করেছে বাংলা ভারতের সরকার, যদি সেই হামলাকারীদের বিচার না করে, যেই প্রশাসনের লোকরা উপস্থিত ছিল তারা অবহেলার কারণে যে হামলা হয়েছে তাদের যদি বিচার না করে, বাংলাদেশে যদি উস্কানি ক্রমাগতভাবে চলাইতেই থাকে, তাদের বিরুদ্ধে যেমন তাদের বিরুদ্ধে যদি বিচার না করে, আমরা বলতে চাই বাংলাদেশের জনগণকে হালকা মনে করবেন না। বাংলাদেশের জনগণ কিভাবে জবাব দিতে হয় এদেশের জনগণের তার জানা আছে।
আজাদি আজাদি, নারায়ে তাকবীর, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দাসত্ব না রাজত্ব, দাসত্ব না রাজত্ব। নারায়ে তাকবীর, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ।
পীর সাহেব চরমোনাইয়ের সেই পথ এবং পদ্ধতি জানা আছে, কথা বলেন ঠিক কিনা? আমার আজকের এই গণমিছিলে, আজকের এই মিছিলে উপস্থিত হওয়ার জন্য ঢাকা মহানগরের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে সভাপতি কথা বলবেন এবং দোয়া মোনাজাত করবেন আজকের প্রধান অতিথি দলের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা স্বল্প সময়ের আহ্বানে এসেছেন, আগামীতে আবারও হয়তো কর্মসূচি দেওয়া লাগতে পারে।
এদেশের মানুষ, এদের মধ্যে অনেক রঙের, অনেক ধরনের, অনেক মত এবং পথের মানুষ রয়েছে। তবে এই দেশের দিকে কোনো কালো শকুনের চোখ যদি পড়ে, এই চোখ সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে উপড়ে ফেলার জন্য দেশের মানুষ প্রস্তুত রয়েছে। আমরা যে কয়েকটা কথা বলেছি, বিশেষ করে ভারত সরকার বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে হবে, যারা এই অপরাধ করেছে তাদের বিচার করতে হবে। আর যদি নিরাপত্তা না দিতে পারে, আমরা অর্থমন্ত্রী সরকারকে বলেছি তাদেরকে যেন আমাদের কমিশনারদেরকে প্রত্যাহার করে নেওয়া হয়।